তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকেই জানাচ্ছি স্বাগতম। আবারও একবার চলে এসেছি আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। তো আজ 14ই জানুয়ারি দেখে নেওয়ার চেষ্টা করবো আজ এবং আগামী কিছুদিনের আবহাওয়ার পূর্বাভাস। তো দেখতেই পাচ্ছি কিন্তু আগামী দিনে বিরাট পরিবর্তন আসতে চলেছে আবহাওয়ার। দেখতেই পাচ্ছি মঙ্গলবারের পর থেকে কিন্তু বৃষ্টির একটা সম্ভাবনা দেখতেই পাচ্ছি, বজ্রবিদ্যুৎ সহ ভারী এবং কোথাও কোথাও মাঝারি ধরনের বৃষ্টির কিন্তু সম্ভাবনা দুই বঙ্গের ওপরেই কিন্তু থাকছে, আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি। দেখতেই পাচ্ছি কিন্তু 17 তারিখ বুধবার দেখতেই পাচ্ছি কিন্তু বিশেষ করে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ বিভাগ যেমন দীঘা, কন্টাই, মন্দারমণি, খড়গপুর এবং হলদিয়া, হলদিবাড়ি, সুন্দরবন সাইডে কিন্তু হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা আছে বুধবার অর্থাৎ 17ই জানুয়ারি। তারপর দেখতে পাচ্ছি আমরা বৃহস্পতিবার কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির কিন্তু সম্ভাবনা আছে বিহার, পাটনা, ঝাড়খণ্ডের বেশ কিছু অংশ এবং দুই বঙ্গের দক্ষিণ বিভাগ সাইডে যেমন কলকাতা, চন্দননগর, দুই মেদিনীপুর, দুই 24 পরগনা, সুন্দরবন, হলদিবাড়ি এবং বাংলাদেশের খুলনা, বরিশাল, কলাপাড়া, সাতক্ষীরাই, আর দেখতে পাচ্ছি আমরা স্বয়ংনগর, এই সর্বত্র নিয়ে কিন্তু বৃষ্টির সম্ভাবনা আছে বজ্রবিদ্যুৎ সহ। এবং উত্তর দিকে চলে যাই যেমন উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং শিলিগুড়ি, আলিপুরদুয়ার, ধূপগুড়ি এবং দার্জিলিং সাইডে কিন্তু হালকা পাতলা বিক্ষিপ্ত হালকা ছিটে ফোটা বৃষ্টির সম্ভাবনা আছে। এবং যত টাইম এগোবে ধীরে ধীরে দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতেই পারছি কিন্তু প্রচণ্ড ভারী কিন্তু বৃষ্টির সম্ভাবনা আছে মুর্শিদাবাদ, নৈহাটি, রাজশাহী, মাহিরপুর, মালদা এই সর্বত্র কিন্তু লাল সতর্কতা, ভয়ঙ্কর বৃষ্টির কিন্তু একটা সম্ভাবনা দেখতে পাচ্ছি আমরা। দেখতে পাচ্ছি কিন্তু ধীরে ধীরে যে এই যে নিম্নচাপ তা কিন্তু দুই বঙ্গের ওপর থেকে হয়ে দক্ষিণবঙ্গ বিভাগ নিয়ে বিস্তার করে তা কিন্তু দেখতে পাচ্ছি আমরা চট্টগ্রাম, মহেশখালী এবং ধীরে ধীরে ত্রিপুরার ওপর থেকে হয়ে মায়ানমার দিকে কিন্তু অগ্রসর হচ্ছে। তা দেখতে পাচ্ছি কিন্তু ঝড়ো হাওয়াও কিন্তু বওয়ার সম্ভাবনা বেশ কিছু অংশে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। তো আমরা ঝড়ো হাওয়া মোড়ে যদি চলে যাই দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতেই পাচ্ছি কিন্তু ঝড়ো হাওয়াও কিন্তু চলার সম্ভাবনা আছে বেশ কিছু অংশে, যেমন দেখতে পাচ্ছি আমরা দুই মেদিনীপুর সাইড, দুই 24 পরগনা সাইড, কলকাতা, চন্দননগর, সুন্দরবন, হলদিবাড়ি এই সর্বত্র কিন্তু ঝড়ো হাওয়া বওয়ার সম্ভাবনা এবং তুমুল বৃষ্টি কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির একটা সম্ভাবনা দেখতেই পাচ্ছি আমরা। দেখতে পাচ্ছি কিন্তু প্রচণ্ড ভারী কিন্তু একটা বৃষ্টির সম্ভাবনা। আরও দেখতে পাচ্ছি আমরা ঢাকা, খুলনা, বরিশাল, কুমিল্লা, রাজশাহী, মাহিরপুর, গোটা দেখতে পাচ্ছি আমরা মালদা, মুর্শিদাবাদ, নৈহাটি, ময়মনসিংহ, কালাই, রংপুর এবং বরিশাল, খুলনা, কলাপাড়া, লালমোহন, মতিরহাট, চট্টগ্রাম, মহেশখালী, কুমিল্লা এবং গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ সর্বত্রই কিন্তু বৃষ্টির একটা সম্ভাবনা দেখতেই পাচ্ছি আমরা। মঙ্গলবারের পর থেকে কিন্তু আবহাওয়ার বিরাট পরিবর্তন আসতে চলেছে, তার জেরে কিন্তু বৃষ্টির সম্ভাবনা গোটা পশ্চিমবঙ্গ এবং গোটা বাংলাদেশের সর্বত্রই ভারী বৃষ্টি হবে আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি। 17 তারিখের পর অর্থাৎ 18 তারিখ কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা আছে গোটা পশ্চিমবঙ্গ এবং গোটা বাংলাদেশের দক্ষিণবঙ্গের সর্বত্রই।
তো দেখতেই পাচ্ছি আমরা শুক্রবার 19 তারিখের পর থেকে কিন্তু ধীরে ধীরে এই নিম্নচাপটা কিন্তু ধীরে ধীরে কেটে যাচ্ছে, তা কিন্তু উত্তরের আয়ন হয়ে দেখতে পাচ্ছি আমরা ত্রিপুরা এবং মায়ানমার দিকে কিন্তু সরে যাচ্ছে। তার প্রভাবে কিন্তু আবারও কিন্তু একবার জাঁকিয়ে শীতের একটা সম্ভাবনা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। দেখতেই পাচ্ছি কিন্তু আবারও শনিবারের পর থেকে কিন্তু আবারও জাঁকিয়ে শীত আসছে দুই বঙ্গের ওপরেই। তো দেখে নেওয়ার চেষ্টা করবো আগামীকাল কীরকম টেম্পারেচার থাকতে চলেছে দুই বঙ্গের ওপরে। তো দেখে নেওয়ার চেষ্টা করে দেখতে পাচ্ছি কিন্তু আগামীকাল সকাল টাইমে দুই বঙ্গের ওপরে কিন্তু গোটা পশ্চিমবঙ্গের সর্বত্র 10 থেকে 11 এবং কোথাও কোথাও 12 ডিগ্রি সেলসিয়াস গোটা পশ্চিমবঙ্গের সর্বত্র এবং বিহার পাটনাতে 9 থেকে 10 ডিগ্রি সেলসিয়াস এবং বাংলাদেশের গোটা দক্ষিণ পশ্চিম বিভাগের সর্বত্র 12 থেকে 13 ডিগ্রি সেলসিয়াস এবং উত্তর পূর্ব সাইড যেমন রংপুর, ময়মনসিংহ, সিলেট এই সর্বত্র দেখতে পাচ্ছি আমরা 12 থেকে 13 ডিগ্রি সেলসিয়াস এবং লালমোহন, মতিরহাট, খাগড়াছড়ি এই সর্বত্র দেখতে পাচ্ছি আমরা 14 থেকে 15 ডিগ্রি সেলসিয়াস এবং গোটা ত্রিপুরার সর্বত্র দেখতে পাচ্ছি 13 ডিগ্রি সেলসিয়াস, আজওয়াল মিজোরামে 7 থেকে 8 এবং শিলচর বিভাগে 13, মেঘালয়ের সর্বত্র 7 থেকে 8 এবং রংপুর, ঠাকুরগাঁও সাইড নিয়ে 13 থেকে 12 এবং দেখতে পাচ্ছি আমরা দুই দিনাজপুর সাইড নিয়ে 12 থেকে 13, আরও দেখতে পাচ্ছি আমরা মণিপুরের সর্বত্র 9 থেকে 10 ডিগ্রি সেলসিয়াস। দেখতে পাচ্ছি কিন্তু এই যে নিম্নচাপটা দেখতে পাচ্ছি আমরা মঙ্গলবারের পর থেকে কিন্তু একটু টেম্পারেচার বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাচ্ছি আমরা বুধবার বৃদ্ধির সম্ভাবনা, যেহেতু নিম্নচাপের একটা সিস্টেম তৈরি হচ্ছে তার জেরে কিন্তু বৃষ্টির সম্ভাবনা আছে, তার জেরে টেম্পারেচার একটু বৃদ্ধির সম্ভাবনা আছে। তো দেখতেই পাচ্ছি কিন্তু আমরা আবারও দেখতে পাচ্ছি আমরা 20 তারিখের পর থেকে কিন্তু আবারও একটু টেম্পারেচার কমার সম্ভাবনা আছে, আবারও কিন্তু ফের জাঁকিয়ে শীতের সম্ভাবনা। তো লাস্ট আপডেট চলে যাই, বঙ্গোপসাগরে কীরকম পরিস্থিতি থাকবে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো লাস্ট আপডেট চলে এসেছি আমরা মঙ্গলবার 23শে জানুয়ারি। দেখতেই পাচ্ছি কিন্তু লাস্ট আপডেট আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি উড়িষ্যার কিছুটা অংশ নিয়ে কিন্তু একটা নিম্নচাপের সিস্টেম তৈরি হচ্ছে, তার জেরে কিন্তু দেখতে পাচ্ছি আমরা দীঘা, কন্টাই, মন্দারমণি, বাজকুল এই সর্বত্র কিন্তু হালকা পাতলা বৃষ্টির একটা সম্ভাবনা এবং মেঘাচ্ছন্ন ভাব পরিস্থিতি থাকবে। আরও দেখতে পাচ্ছি আমরা দার্জিলিং সাইডে কিন্তু শিলাবৃষ্টির সম্ভাবনা এবং বৃষ্টি হালকা পাতলার সম্ভাবনা দেখতে পাচ্ছি। গ্যাংটক এবং কালিম্পং সাইডে দেখতে পাচ্ছি তুষারপাতের সম্ভাবনা। তো বঙ্গোপসাগরে কিন্তু সেরকমভাবে কোনো আর নিম্নচাপের সিস্টেম নেই আগামী দিনে। এবং আগামীকাল যদি চলে যায় কুয়াশার কীরকম সম্ভাবনা আমরা দেখে নেওয়ার চেষ্টা করব কুয়াশার মধ্যে। তো আমরা চলে এসেছি কুয়াশা মোডে, আগামীকাল কীরকম কুয়াশা থাকবে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি কিন্তু আগামীকাল বেশ কিছু অংশে প্রচণ্ড কুয়াশার সম্ভাবনা, বাংলাদেশের প্রায় সর্বত্রই কিন্তু কুয়াশার সম্ভাবনা আছে এবং পশ্চিমবঙ্গের উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, বালুরঘাট এবং শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি, গোটা মেঘালয়, আর দেখতে পাচ্ছি আমরা রাজশাহী, মাহিরপুর, নৈহাটি এবং দেখতে পাচ্ছি আমরা পুরুলিয়া, দেখতে পাচ্ছি বিহার, পাটনা, আরও দেখতে পাচ্ছি আমরা বালেশ্বর, গোটা উড়িষ্যার সর্বত্র এবং পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগের বেশ কিছু অংশে হালকা পাতলা কুয়াশার সম্ভাবনা এবং গোটা বাংলাদেশের সর্বত্র প্রায় কুয়াশার সম্ভাবনা এবং গোটা ত্রিপুরার সর্বত্র কুয়াশার সম্ভাবনা। খাগড়াছড়ি, চট্টগ্রাম সাইড এবং ময়মনসিংহ সাইডেও কিন্তু কুয়াশার সম্ভাবনা আছে। শিলচর, ত্রিপুরা, আজওয়াল, মিজোরাম সাইডেও কিন্তু হালকা পাতলা কুয়াশার সম্ভাবনা আছে আগামীকাল। আর দেখতে পাচ্ছি প্রচণ্ড সতর্কতা, নিউ দিল্লির সাইডেও কিন্তু প্রচণ্ড কুয়াশার সতর্কতা। এলাহাবাদ এবং বিহার পাটনার সাইডেও প্রচণ্ড কুয়াশার সতর্কতা থাকছে। তো প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করবেন এবং অবশ্যই চ্যানেলটাকে ফলো করবেন। তো আজ এটুকুটাই।